এই বেরো। এই, এই মাগি, তোরে আমি কি কইছি? এই কথা শুনস না? হ্যাঁ, শুনস না? তোরে আমি কইছি যে আমার টাকা লাগবো। কি রে, যৌতুকের টাকা কবে আনবি কস না কে? এই।
তুমি দেখে বিয়ে করো নাই, যৌতুকের টাকা বিয়ের দিনই তো দিছি, আর কত দিব তোমাকে টাকা?
এই, তোর কি কোনো লজ্জা শরম নাই? হ্যাঁ, তোর যে এত মারামারি, তোর কি গায়ে লাগে না? আরে, তোরে আমি কতবার কইছি যে আমার মতো যদি আমার সংসার করতে হয়, তাহলে যৌতুক আগে লইবি। ও, শালা, মানে তোর মাইরে খালি আরো আরো টানে না? হ্যাঁ? এই, এই, টাকা আনবি কবে ক?
তুমি দেখে বিয়ে করো না, গরিব ঘরের মেয়ে আমি, তুমি দেখে বিয়ে করো না, আবার যে টাকা টাকা করতেছো, আর কোনো টাকা পয়সা আমি দিতে পারবো না।
মানে তুই গরিব মানুষের ফুলাফান ইয়ে হইছে যে শুন, তাইলে তোর বাহের হইনে হোটেলে থাকতে আমার কাছে বিয়া বওয়ার দরকার আছে?
দেখে বিয়ে করো নাই যে আমি গরিব ঘরের সন্তান।
ও মামা গো, এখন তো দেখা যায় একবার কুটনি বুড়ির কথা পড়ছে মুখ দিয়া। হ্যাঁ?
তোমার কথা অত্যাচার শুনতে শুনতে আমার কথা পড়ছে মুখ দিয়ে।
তুই টাকা নইবি না? টাকা নইবি না?
আর আমি একটা টাকা তোমারে দিতে পারবো না।
হ্যাঁ?
একটা টাকা দিতে পারবো না।
টাকা না দিলে আমার ঘর থেকে বেরো। যা, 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 বেরো, যা, উঠ, উঠ, বেরো, যা। তোর রাখবো না, যা, যা।
তুমি টাকার জন্য আমার বাড়ি থেকে বের করে দিবা?
এই,
এই, এই, এই, এই, কি করতেছো? এই, হাত দাঁড়া, দাঁড়া। তুমি যা করতেছো আমি দূর থেকে দেখতেছি, এগুলা ঠিক না। যৌতুকের জন্য তুমি ওকে মারতেছো, বউকে।
এই মিয়া, কথা কইতেছেন, এই দেন, এই দেন, ছিঁড়া লুঙ্গি, ছিঁড়া কাপড় সব পরি।
শোনেন,
কি রে পরি জানেন? এই দেন, কত সুন্দর সুন্দর কাপড় পরাই।
হ্যাঁ।
আমারে কইছে যখন বিয়া বইছে, তখন 2 লাখ টাকা যৌতুকের কথা কইছে। কথাটা বুঝছেন? 2 লাখ তো দেবো কইছে, 20,000 টাকা বিয়ার টাইম দিয়ে দিছে, এটা তো আমার বিয়ার দিনই খরচ শেষ।
আরে না, না,
ওরে বাদ দিয়ে আমি আরেকটা বিয়া করবো।
এইগুলার জন্যই সমাজটা নষ্ট হচ্ছে। তোমরা সমাজ নষ্ট করার কারিগর মিয়া। তুমি কি জানো যে ওই প্রচলন এই দেশে নাই? যৌতুক চাওয়া, দেওয়া, নেওয়া সম্পূর্ণ অপরাধ। তোমাকে আইনের আওতায় আনা হবে। এই বলো, তুমি আসো আমার সাথে।
এই। এই শোনেন।
কি শুনবো তোমার কাছ
আপনি এলাকার নেতা থাকতে পারেন, সবকিছু থাকতে পারেন, কথাটা শুনেন। কারণ যৌতুক যখন নিয়ে আসছিল, তখন দাওয়াত খাইলেন, চপচপাই গরুর মাংস দিয়ে ভাত খাইলেন, তখন ভালো লাগে নাই যে আমার টিয়ার যৌতুক তো না করলেন না কি? আবারই কর। এই, ভাই, আপনি ছাড়েন।
তখন তো না ছাড়েন, ছাড়েন। তোমরা অপরাধ, না, না, অপরাধ তোমরা করো, আবার দোষ দাও আমাদের। না, এটা হবে না। তোমাকে আইনের আওতায় অবশ্যই তোমাকে আনতে হবে। তুমি অবশ্যই, অবশ্যই আইনের আওতায় আসবা। চলো, এই চলো, তুমি আমার সাথে চলো।
নেতা, ও নেতা, আমি মনে হয় ভুল করলাম, কারণ আমার বউ তো নিজে না খাই আমারে খাওয়াইতো।
বুঝবি পরে।
এখন নেতার কাছে যাই কি মামলাই করে দেনি। ও নেতা, শুনেন।